মহারাজের পুর সমবায় ভোট পরবর্তী হিংসা রেশ, তেরো জন ধৃত, আদালতে পেশ। মহারাজপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট ঘিরে রক্তগরম উত্তেজনার রেশ এখনও কাটেনি। মুর্শিদাবাদের দৌলতাবাদের গুরুদাসপুরে ভোটের পরদিন সোমবার ফের সংঘর্ষ, হামলা ও রাজনৈতিক হানাহানিতে অশান্ত হয় এলাকা। পুলিশের সক্রিয় তদন্তে ধৃত তেরো জন অভিযুক্তকে আদালতে পেশ করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে অভিযোগ ওঠে রাজনৈতিক সংঘর্ষ ঘিরে লিপ্ত হওয়া, গণহামলা, ভোটারদের হুমকি, জনজীবনে বিশৃঙ্খলা ও শান্তি বিনষ্ট করার অভিযোগে ভারতীয় দণ্ডবিধির একাধিক ধারায় মামলা রুজু করা হয়েছে। ঘটনার পর বাম কংগ্রেস জোটের তরফে অভিযোগ, শাসক দলের প্রশ্রয়ে দীর্ঘদিন ধরেই এলাকায় সন্ত্রাস চলছে, প্রশাসন নীরব দর্শক। পাল্টা তৃণমূল কংগ্রেস জানায়, বিরোধীরা ইচ্ছাকৃতভাবে অশান্তি ছড়িয়ে ভোট প্রক্রিয়াকে কুলুষিত করতে চাইছে। আইন শৃঙ্খলা রক্ষা করতে দৌলতাবাদ ও সংলগ্ন এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতির উপর কড়া নজর রাখা হচ্ছে এবং পুনরাবৃত্ত হিংসা এড়াতে কড়া পদক্ষেপ নেওয়া হবে। সাধারণ মানুষের আশা, চাপা উত্তেজনার মধ্য দিয়ে শান্তির আশায় তাকিয়ে সাধারণ মানুষ। তাদের বার্তা স্পষ্ট, আমরাই রায় দেব, আমরাই বদল আনব। এই গণতান্ত্রিক যাত্রায় জয় হোক কৃষকের, শ্রমজীবীর এবং সাধারণ মানুষের, যাদের কণ্ঠ সত্যিকারের গণতন্ত্রের মূল ভিত্তি।